আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব এগুলো হচ্ছে মাল্টি ফাংশনাল কারি কুকার যেটাকে বলা হয়। তো আপনাদের সামনে আমরা কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই আমি যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো তার আগে আপনাকে ব্র্যান্ড সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে miyako কোম্পানির একটি মাল্টিফাংশনাল কুকার। এটা কিন্তু দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 1300 ওয়াটের একটি মাল্টিফাংশনাল কুকার এবং পর্যায়ক্রমে কিন্তু তিনটা ভ্যারিয়েশন, একটা 1300 ওয়াট থাকবে, একটা কিন্তু 1400 ওয়াট থাকবে এবং আরেকটা কিন্তু আপনার 1800 ওয়াট থাকবে। এবং আমি যদি একটু দেখিয়ে দিই আপনাকে আর একটু ডিটেলসে, তো অনেকে আমাকে জিজ্ঞেস করবেন যে ভাইয়া ব্র্যান্ডটি কেমন। দেখেন miyako কোম্পানি কিন্তু ওয়েল নোন একটি কোম্পানি এবং অনেক আগের থেকেই কিন্তু বাংলাদেশে আস্থার সাথে ব্যবসা করে আসতেছে। তাদের প্রোডাক্ট কিনা কিন্তু সম্পদ কিনা একই কথা। তো যাই হোক, আমি প্রথমে যদি আপনাদেরকে 4 লিটারটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই, এটা কিন্তু তিনটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন আপনি এবং প্রত্যেকটা কিন্তু খুবই কোয়ালিটিফুল হাঁড়িটা এবং এটা কিন্তু মার্বেলের পেয়ে যাচ্ছেন, দুইটা কিন্তু নন স্টিকের হাঁড়ি পেয়ে যাবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারেন যে এটার মধ্যে কি রান্না করা যায়। মূলত আমি বলবো আপনি কি রান্না করতে পারবেন না, সকল ধরনের রান্না কিন্তু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন। ভাজাভাজি থেকে শুরু করে আপনি ঝোল জাতীয়, কারি জাতীয় রান্না এবং রাইস, ভাত, তারপর হচ্ছে চাইনিজ খাবার, সব ধরনের খাবার একটা আইটেমের মধ্যে আপনারা করতে পারবেন। তো এটা কিন্তু রেগুলেটর সিস্টেম রয়েছে, একদম আপনি গ্যাসের চুলায় যেভাবে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে চান একই সিস্টেমে করতে পারবেন। এবার যদি আমি ভিতর থেকে আপনাদেরকে কয়েলটা দেখিয়ে দিই, এটা কিন্তু রিং কয়েল না, এটা প্লেট কয়েল। রিং কয়েলে কিন্তু হিট হতে অনেক সময় লাগে, প্লেট কয়েলে কিন্তু খুবই স্বল্প সময়ে কিন্তু হিট হবে এবং রান্নাটা খুব দ্রুত হবে। এবং এটা কিন্তু 1300 ওয়াটের, আবারও বলে দিচ্ছি 4 লিটার ক্যাপাসিটি এবং এটা মোটামুটি আপনি 3 থেকে 4 জনের রান্না খুব অনায়াসে এটার মধ্যে করতে পারবেন। তো এবার বলে দিচ্ছি 5.5 লিটার এই মাল্টি কুকার সম্বন্ধে। এটা আপনার যদি আমি দেখিয়ে দিই, এটা তো তিনটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন, একটা ঢাকনা পেয়ে যাচ্ছেন, আর লিডটা কিন্তু আপনার টেম্পার্ড গ্লাসের লিডটা এবং তিনটা হাঁড়ি আপনারা এই জায়গায় পেয়ে যাচ্ছেন। এবং কয়েলটাও যদি বলি খুবই ডিউরেবল কয়েল ইউজ করা হয়েছে। আবারও বলতেছি এটা কিন্তু প্লেট কয়েল, এটা রিং কয়েল না। তো এটার আপনার ভিজিবিলিটি খুবই ভালো হবে, লংজিভিটি খুবই ভালো হবে এবং লং লাস্টিং করবে। তো এটাও কিন্তু রেগুলেটর সিস্টেম রয়েছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে এটাকে ইউজ করতে পারবেন। এটার ওয়াটটা যদি বলে দিই, এটা কিন্তু 1400 ওয়াটের একটি মাল্টি কুকার এবং এটা কিন্তু প্রায় আপনি যদি রান্না বাড়া করেন, এটা মোটামুটি 5 থেকে 6 জনের রান্না কিন্তু অনায়াসে এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন। এবার অনেকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই বিদ্যুৎ বিল কেমন আসবে। বিদ্যুৎ বিল তার আগে আমি 8 লিটারটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাংলাদেশে এত বড় মাল্টি কুকার কিন্তু কোথাও পাওয়া যায় না, একমাত্র miyako কোম্পানি এই প্রোডাক্টটি আপনাদের জন্য নিয়ে এসেছে। আমি যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু দেখেন হাঁড়িটা কত বড়, আমার তো মনে হয় যে একটা খাসি এটার মধ্যে হয়ে যাবে যদি আপনি রান্না করেন। এবং রাইস যদি রান্না করেন 2 থেকে 2.5 কেজি রাইস কিন্তু এটার মধ্যে হয়ে যাবে। এবং আপনারা যদি কারি করেন তাহলে প্রায় মাংস যদি করেন 4 থেকে 5 কেজি মাংস অনায়াসে এটার মধ্যে হয়ে যাবে। এবং আমি যদি একটু কয়েলটা আপনাদেরকে দেখিয়ে দিই, কয়েলটা একটু যদি কাছ থেকে দেখেন, এটা কিন্তু আপনার, আমি আবারও বলতেছি, এত বড় কয়েল কিন্তু কোনো কুকারে ইউজ করা হয় না, যেহেতু এটা 1800 ওয়াট। কতটা ডিউরেবল এবং কতটা হেভি আপনারা যদি কাছ থেকে না দেখেন বুঝবেন না। এবং কোয়ালিটি যদি বলি ওয়াও, রেগুলেটর সিস্টেমটা যদি বলি ওয়াও। এই জায়গায় দেখেন আপনি কিন্তু ওয়াট আলাদা করে করে কিন্তু এটা ইউজ করতে পারবেন। রেগুলেটর সিস্টেমে এভাবে বাড়িয়ে কমিয়ে আপনারা ইউজ করতে পারবেন। খুবই সহজ অপারেট। আমি বলবো সবার ঘরে কিন্তু একটা মাল্টি কুকার অবশ্যই প্রয়োজন। তো এটা লিডটাও যদি দেখি খুবই ফ্যাশনেবল একটা লুক দিয়েছে আলহামদুলিল্লাহ। প্রোডাক্ট নিয়ে আপনার কোনো টেনশন নাই। তার আগে একটু বলে নিচ্ছি, অনেকে জিজ্ঞাসা করতে পারেন বিদ্যুৎ বিলটা কেমন আসবে। বিদ্যুৎ বিল খুবই সামান্য আসবে। আমি যদি বলি পুরা মাসের রান্না যদি আপনি রান্না করেন মোটামুটি 400 থেকে 450 টাকার মধ্যেই হয়ে যাবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন ভাই অনেকে তো 200-250 বলে, ভাই ওই মিথ্যা কথার মধ্যে আমি নাই, মোটামুটি 400 থেকে 450 টাকা এরকম বিল আসবে। তারপরে যদি বলি দেখেন একটা সিলিন্ডারের তুলনায় যদি আমি তুলনা করি তাহলে এটা কিন্তু কিছুই নাই বিদ্যুৎ বিল। যাই হোক, এবার বলে দিচ্ছি গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে। এটা কিন্তু 1 বছরের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা সার্কিটের, 5 বছরে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এবার যদি আমি প্রাইসটা সম্বন্ধে আপনাদের সাথে শেয়ার করি, দেখেন ismail home appliance কিন্তু আস্থার একটি জায়গা। আমরা বরাবরের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি। আমি যদি 4 লিটারের প্রাইসটা বলি, এটা কিন্তু খুবই রিজনেবল থাকবে। এটা মাত্র 4350 টাকা। 4350 টাকা হলে 4 লিটারের এই মাল্টি কুকারটি আপনারা নিতে পারছেন। এবার বলে দিব 5.5 লিটারের এই মাল্টি কুকারের প্রাইস, এটার প্রাইসও খুবই রিজনেবল থাকবে, মাত্র 4550 টাকা। 4550 টাকা হলে এই প্রোডাক্টটি কিন্তু আপনারা নিতে পারছেন। এবার বলে দিব 8 লিটারের এই মাল্টি কুকারের প্রাইসটি, এটারও প্রাইস থাকবে মাত্র 5150 টাকা। এবার বলে দিচ্ছি ডেলিভারি প্রসেস। দেখেন আমরা ঢাকা পুরো বাংলাদেশের মধ্যে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি কিন্তু ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আমাদেরকে আগে বুকিং করতে হবে। প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দেখে দিতে পারবেন। তো যারা আমাদের শপে এসে প্রোডাক্টটি নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex Biswas builders দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ismail home appliance. তো আজকে ভিডিও এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।